রাম মন্দির উদ্বোধন হচ্ছে, রাম মন্দিরের রায়টাই তো ঠিক হয় না। আপনারা জানেন সুপ্রিম কোর্টের একজন জজ বলেছিল, মানে খুঁড়ে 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 করে মন্দিরে কোনো জিনিস পায়নি। আর যেহেতু কোর্ট রায় দিয়েছে, সে কোর্ট রায় দিলে দিচ্ছে দিকে যাক। হ্যাঁ, তা আমাদের মসজিদ আমাদের হৃদয়ে থাকবে, এটা আমাদের ছেলের ছেলে হৃদয়ে থাকবে, সেইভাবে আছি। মন্দির উদ্বোধন হচ্ছে হোক, আমাদের আমাদের মন থেকে তো মসজিদ সরাতে পারবে না। আমাদের ছেলের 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 মনের মধ্যে ওইটা বাবরি মসজিদের জায়গা থাকে। দুঃখের সঙ্গে বলছি, আমাদের ভারতবর্ষ হচ্ছে গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে যদি কেউ প্রেশার ক্রিয়েট করে কিছু করতে পারে, সেটা ক্ষণিকের জন্য, এটা ক্ষণিকের জন্য, এটা মানে স্থায়ী হবে না। যারা পলিটিক্যাল ম্যান, এদের কোনো চরিত্র ঠিক নাই, এরা ধর্মকে নিয়ে ব্যবসা করে। অতএব আমরা হিন্দু মুসলমান এখানে যেটা ছিলাম, হিন্দু মা বোন ভাইয়েরা কোনোদিনই চাইনি যে মুসলমান কোনো মায়ের কোল খালি হোক, মুসলমান কোনো বোন বিধবা হোক, মুসলমানদের কোনো মসজিদে আঘাত করা হোক।
বাংলারই থাকবে।
ঠিক বাংলার কোনো মুসলমানও চাইনি যে বাংলার কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, হিন্দু কোনো বোনের বোন বিধবা হোক, হিন্দু কোনো মন্দিরের উপর আঘাত ছিল, বড় বড় কবর, সেইগুলোকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
অবস্থান আসুক,
তো আমরা এই এলাকার যারা হিন্দু ভাই আছেন, মায়েরা আছেন, তাদের সহযোগিতায় হজরতে পীর আবু বকর সিদ্দিক রহম এই হজরত পীর ফাতেহ আলী ওয়াইসুজুর রহমতুল্লাহ দরবার শরীফকে আবার আমার নতুন ওয়ালেদ সাহেব ছোটো হুজুর রহমতুল্লাহ পীর, তার ছেলে আমি পীর হব, এটা কোনো মানে নেই, এটা কোনো মানে নেই।
আব্বাজান করে সাজাচ্ছে,
আমা আমি আমি তানার জায়গাটা পৌঁছাবো, আমি তানাকে স্মরণ করব, তিনি যেভাবে জীবনযাপন করেছে শরীয়ত অনুযায়ী সেইভাবে জীবনযাপন যদি করতে পারি, আমিও সেই জায়গায় পৌঁছাতে পারবো। আর আমি বলবো আমার ছেলেকে আমি কালো জিরে তেল পানি দিয়ে গেলাম, অত সহজ নয়, আমলের ব্যাপার আছে, শরীয়তের ব্যাপার আছে। আর কিয়াম মিলাদ দিয়ে একটা জুজি মশলা, এটা নিয়ে মানে একটা মানে চারিদিকে গণজুজি, এটা কারা করে জানেন তো? যারা সংকীর্ণ মনোভাবপূর্ণ ব্যক্তি। কিয়ামটা হচ্ছে মোস্তাহাসান। আমার বাপ দাদু চোদ্দ পুরুষ আমরা এই কিয়াম পড়েছি, পড়ে আছি, থাকবো। এবং এই কিয়ামকে নিয়ে দেওবন্দের যারা আছে, তবলিগি জামাত যারা আছে, তারা এখানে খুব বাড়াবাড়ি করে নি, কিছু চিউটি মার্কা আছে, এরা বাড়াবাড়ি করে
হুজুর হুজুর শোনা যাচ্ছে যে আপনার জলসা মানে মানুষের মানে ভিড় হয় না। আজকে তো দেখলাম কয়েক হাজার হাজার মানুষের সমাবেশ, বৃষ্টির মানে বৃষ্টির হওয়া সত্ত্বেও
না। যারা যারা কালো চশমা চোখে দিয়ে থাকবে তারা কালো মাল দেখবে, আর যারা সাদা চশমা চোখে দিয়ে তারা সাদা জিনিস দেখবে। কথা বলেন না, এর জন্য দেনেওয়ালাও আল্লাহ, এর জন্য লেনেওয়ালাও আল্লাহ।
এই যে হাজার হাজার মানুষের সমাবেশ।
কি বলবেন?
এরা মাসাল্লাহ ভালোই, আল্লাহ অলির দরবারে এসেছে, সাজিয়েছে, কি এখানে কি বলার আছে? এরা আসুক, শুধু ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবারে আসলে হবে না, পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলে হবে না, তানাদের ঘরে ফলো করতে হবে। শুধু মনে করুন জিয়ারত কিনুন আর হালুয়া কিনুন, মুরুব্বা কিনুন আর জান্নাত অসরে, আমাদের আল্লাহ অলির দরবারে আসতে হবে, আল্লাহর অলিদের ফলো করতে হবে, তারা যেভাবে জীবন যাপন করেছে। সবচেয়ে বড় জিনিস আল্লাহর অলির দরবারে এসে আমাদের বড় শপথ দিতে হবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হারাম হালাল বেঁচে খাবো, শরীয়ত অনুযায়ী চলবো, এইটি তো বড় পাওনা। আর আপনি অলির দরবারে এসে জিয়ারত করলেন আর কি বলে হালুয়া ওই কি বলে বলেন না মুসুমিটা কিনে নিয়ে ঘরে চলে গেলেন, সবাই অত সহজ নয়। আমাদের আল্লাহর অলির দরবারে এসে দোয়াতে এক নম্বর চাওয়াটা, তার চেয়ে বড় চাওয়া আল্লাহ তাআলা দরবারে, আল্লাহ তাআলা ইনাদের উপর যে খুশি হয়েছেন সেই খুশিতে আল্লাহ আমাদের উপর যেন হন। তাহলে ওনারা যেভাবে জীবনযাপন করেছেন সেইভাবে আমরা যদি জীবন যাপন করতে পারি, নিশ্চয়ই আল্লাহ আমাদের খুশি হবে।
আপনারা এই আহ, মাজার শরীফ দেখাশোনা করেন। আহ, আমরা এই দেখেছিলাম ইতিপূর্বে এই আহ, আহ, আপনার দরবারের ওয়াজ নসিহাতে ওয়াফাত দিবসে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছিলেন, সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়েছিল। আহ, সেই বিতর্কিত বিষয় এড়াতেই কি বা তাদেরকে আনা মানে দাওয়াত করলেন না?
কি না দাওয়াত, এখানে দাওয়াত কাউকে করা হয় না তো, এখানে কাউকে দাওয়াত করা হয় না। আর ওই রাজনীতি বিষয়ে জানে না তো, পাগলদের কথা তো।
হুজুর।
হ্যাঁ, এই জায়গায় আল্লাহর অলির দরবার, আল্লাহর অলির দরবারটা সংস্কার হয়েছে, যা যাদের ঘরে নিয়ে মানুষ সংস্কার, তাদের তাদের বদৌলতে এতটা আমরা সংস্কার করতে পেরেছি। তাদের তাদের আসলে যার সংকীর্ণ মনোভাব তো সেই জন্য বলে। আর যদি যারা বলছে তাদের দলের লোক নিয়ে এলে তারা হয়তো খুশি হতো।